সবাই বলে ইব্রাহিম চলো না পূজায় যাই সাইদিন ইব্রাহিম আকাশে তাকালেন কলাইনি সাকিম বললেন আমি অসুস্থ আসলে উনি অসুস্থ ছিলেন না আসলে অসুস্থ ছিলেন না তাহলে কেন অসুস্থ বললেন এর কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা ওই সময় উনি ছাড়া কেউ তাওহিদের পক্ষে ছিল না সব ছিল মুশ্রিক তাহলে একজন নবী যখন শিরকি কাজ চারদিকে হতে দেখে তখন তিনি মানসিকভাবে সুস্থ থাকতে পারেন না ঠিক না এজন্য উনি বললেন ইন্নি সাকিম আমি অসুস্থ আমি যাব না এলাকার লোকেরা বলে তাই নাকি যাবি না এক কাজ কর আমরা তাহলে পূজায় যাই তুই ঘরের মূর্তি গুলারে পাহারা দে ভালো একজন পাহারাদার পাওয়া গেছে আমরা পূজায় গেলাম তুই ঘরের মূর্তি গুলারে পাহারা দে ভালো পাহারাদার মূর্তির পাহারাদার নাম কি সাইয়েদনা ইব্রাহিম মনে মনে ঠিক আছে আজকে জন্মের পাহারা দিল জন্মের পাহারা দিল উনি ঘরের ভিতরে ঢুকলেন ঢুকে দেখে এক একটা মূর্তি এক এক কোন কোনটা এমনি হ্যাঁ কোনোটাই কোনোটার দশ হাত কোনোটার বারো হাত কেউ হা করে আছে কেউ তলোয়ার ধরে কেউ হাতির বিভিন্ন রঙের মূর্তি আছে না আর দেখে সবগুলার সামনে হচ্ছে সন্দেশ রসগোল্লা চমচম কালো জাম মালাই মালাইচ আসে না নাই সবগুলার সামনে সন্দেশ মিষ্টি রসগোল্লা রসমোলাই একটা মিষ্টান্ন খাবার দেয় ইব্রাহিম মনে করলেন ওরা মনে খাবে একটু বাটিটা তুইলা ধরি हां কইরা আছে মুখের সামনে নিয়ে আয় খাই কি কয় আর মূর্তি করে আছে हां ফারাগাইলা আলিহাতিহি মূর্তিগুলোর কাছে গেলেন সন্দেশ রসগোল্লার বাটি তুলে ধরে বললেন খা খা ফারাগাইলা আলিহাতিহি فقال আলাতা تاكلون সন্দেশ আর রসগোল্লা উঠিয়ে বললেন খা খাবিনা

উনি বললেন খা খায় না কেন খাবি কথা ক কথাও কয় না হিম আলাইহিম দারবাম বিল ইয়ামিন খায় না কথাও বলে না এবার ডান হাতে থাপ্পর মারা শুরু করলেন এক এক থাপ্পরে এক এক তার হাত ভেঙে যায় মারতে মারতে সামনে দেখে একটা কুঠার কি দেখে এবার কুঠার নিয়ে কোবানো শুরু করলেন জন্মের কুপাইতে কুপাইতে মূর্তিগুলো সব এটার একটা উদ্দেশ্য ছিল মূর্তিগুলো সব ভেঙে বড় সাইজের যে মূর্তিটা ওটার সামনে যায় মারতে লিসে কেন এটার মারুন এটার বাসায় রাখি

সবাই বলে ইব্রাহিম আনতা ফআলতা হাযা বিআলিহাতিনা ইব্রাহিম ও ইব্রাহিম এই ঘটনা ঘটছে কেন কয় সবগুলা মারামারি করছে কি করছে সবগুলা মারামারি করছে মারামারি ঠকাইতে যাইয়া বড়টাই কুঠার দিয়ে পিটায়ছে পিটায়া সবগুলাকে শেষ করছে ফাস ফাসআলহুম ওই বড়টারে জিজ্ঞেস কর যদি বড়টা কথা বলতে পারে আমারে জিজ্ঞেস করে লাভ নাই কুঠার তো আমার কাছে না কুঠার কার কাছে বড়টার কাছে ওইটারে জিজ্ঞেস কর কি বুদ্ধি কি উপস্থিত বুদ্ধি কি ইন্টেল্যাক্ট কি একবা আল্লাহু আকবার এই কাজ তোরা করে না ওরা নড়তে পারে না চলতে পারে না ওরা কানে শুনে না চোখে দেখে না ওরা কিছু করতে পারে না sahabat ibrahim বলে যেটা কিছুই করতে পারে না এটারে খোদা কইলা ডাকোস্ কিছুই করতে পারে না নিজেরা নিজেরকে বাজাতে পারে না কেমতের দিন তোদেরকে কেমনে এরা বাঁচাবে কেমনে বাঁচাবে একটু ভাব সবাই এবার রশি দিয়ে পেছে সৈয়দ রে ইব্রাহিম আলাহ ইসলামকে নমরুদের দরবারে নিয়ে যায় নমরুদের সাথে কি কি কথা বতন কনভার্সেশন ডায়ালগ হয়েছে শুনবেন নমরুদ বলে ইব্রাহিম ঘটনা কি আমি ছাড়া এই বাবেল নগরীতে কোন রব আছে বলে তুমি শুনি নাই তুমি আবার কোন রব পাই তুমি আবার রব পেলে কোথায় তাই তুমিও জীবন দাও তুমি মরণ দাও তাহলে দেখাও তুমি দেখাও তো কি করে জীবন দাও নমরুদ জেলখানার দুজন ফাঁসির কয়দিকে ধরে নিয়ে আসছে ফাঁসির আসাম ধরে এনে ধারালো একটা ছুরি দিয়ে দুটা আসামিকে ধরে আনছে আইনা প্রথম আসামিটার পেটের ভেতরে ধারালো ছুরি দিয়ে ধা করে পেটের ভেতর ছুরি ঢুকায় মুহূর্তের মধ্যে ফিনকি দিয়ে রক্ত বের শুরু করেছে লোকটা জামিনে পড়ে ছটফট ছটফট করতে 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 দুনিয়া থেকে শেষ এরপর ছুরিটা প্যাট থেকে বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ধা করে ঢুকাই দিতে যাবে দ্যাট টেম স্টপ থেমে গেলাম কর না তোরে মারবো না ওইটারে মাইরা ওইটারে মৃত্যু দিলাম তোরে আমি জীবন দিলাম যা তোরে আমি আর ওইটারে আই ইব্রাহিম দা কতমিনা বলেছে কেমন করে আমি জীবন দেই কেমন করে আমি মরণ দেই দুইটা শ্রমিককে ধরলাম প্রথমটারে মরণ দিলাম দ্বিতীয়টারে জীবন দিলাম ঠিক আসলেই তো প্রথমটারে কি দিতে দ্বিতীয়টারে সাইয়দ ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহয়া ইয়াতী বিশশমি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব ফবুহিতাল্লাযী কাফার আল্লাহু জীবন দাও তুমি মরণ দাও বুঝলাম সব ঠিক জেনে রেখো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্য উঠায় পূর্ব দিক থেকে প্রতিদিন সকালে সূর্য উঠায় কে সেদিন ইব্রাহিম বললেন আমার রব এমন রব প্রতিদিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্যটা উঠায় তুমি যদি আল্লাহর মতো শক্তিশালী হও তুমি সকাল বেলা পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে কালকে থেকে পশ্চিম দিক থেকে সূর্য উঠাও বহিতাল্লা দিকা পরিবার ধরা খেয়েছে এবার লা যাওয়া নিশ্চুপ এবার তো নমরুদ ধরা খাইছে এবার নমরুদের মেজাজ নরম না গরম কারণ তর্কে হেরে গেছে মেজাজ আছে না নাই নমরুজ বলে ইব্রাহিম রশি দিয়ে বাঁধো আগুনে ফেল বিশাল আগুনের কুন্ডলি করে সেদিন ইব্রাহিম আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হলো হাতে পায়ে বড় বড় মোটা মোটা রশি দিয়ে বাঁধা সেদিন ইব্রাহিম আগুনের কুন্ডলির মধ্যে ফেলায় সেদিন জিব্রাহিম বলে সেদিন ইব্রাহিম আপনি বলেন আমার পাখার আঘাতে আগুনগুলো এক এক পাশ থেকে আর এক পাশে নেই সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা রশি দিয়ে সৈয়দ ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুন গুলো দাউ দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জালিয়া জালিয়ে দেয় লাগতে জালিয়ে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের একটা পশম জালায় না ইব্রাহিমের মতো নিমান অনিতে পারো অগ্নিকে ও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরতে ফুল বাগান সুমারালা পড়ে আল্লাহ বলেন খুলনা আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সার করে দিবি কিন্তু আজকে জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা কি হয়ে যা তবে আগুন খবর দা এত বেশি ঠান্ডা হবি না যত ইব্রাহিমের না লাগে যায় সুমান আল্লাহ পড়ে আগুন বলে আল্লাহ বল্লা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লেগে যায় আমি কি করুম আল্লাহ আমার ইব্রাহিমের জন্য কন্ডিশন শীত গরমও নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না সুমান আল্লা পড়ে আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নংদেবার তোর শাস্তির বালাপ তোর আমি ফেরেস্ত দিয়ে মারবো না জিন দিয়ে মারবো না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুমান আল্লাহ পড়ে আল্লাহর বাহিনী বাউ দা মিন ঝুনু এই মশাগুলো কিন্তু আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক পঞ্চাশ সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিকই না এই জলোচ্ছ্বাস গুলো আল্লাহর সৈনিক এই ভূমিকম্প আল্লাহর সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভিতরে দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নমরুদ লাফাইতে শুরু করছে নমরুদ্রে সবাই কয় নমরুদ তুমি ড্যান্স দাও কেন কারে ড্যান্স না মশাই কামড়ায় মশার ও কামড়ানো বাড়ায় দিছে নমরুদে বাড়ায় এম এ ডি স্কু ড্যান্সার এম এ ডি খালি লাফায় খালি ড্যান্স দেয় নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে খুশি মারে কিন্তু মশা বেরোয় না আমি এই মশা ঢুকছে কার অর্ডারে এটা যদি বেরোতে হয় বেরো হবে কার অর্ডারে মশা বেরোয় নাকের ভিতরে দিয়ে মশা ঢুকে কি খানিক কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথা তো শরি আবার শুয়ে আবার ভন বন ভন বন তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নমরুদ আর পারে না অসহ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলছে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বলল আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই কয় নমরুদ আজীবন নাম করে মারছো এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা পিড়াম এবার সবগুলো আমি দিয়ে মারা শুরু মারতে মারতে বেহুশ মাগার মশা বেরোয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তার বেরোয় না নমরুদ কে এবার আমার জোতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জোতা চামড়ার জোতা জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কোন চিনেন এবার কে আমরা জোতা মার সবাই এবার কাঠের জোতা লইস ইচ্ছা মতো পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নমরুদের খেলা শেষ নমরুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্য উড়াল দিয়েছে চিল্লাই পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরা কি বানামূত কেউ চিরদিন রয় না কেউ চিরকাল পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কিবা নামরূত কেউ ভাবে চিরদিন রয়ে না চিল্লায় পড়ান ঠিক কিনা নম্রতা আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো তিনি কে উনি যেই সমাজে এসেছেন ওই সমাজটা ছিল শির্কের সমাজ খালি মূর্তির পূজা উনি তাকিয়ে দেখে কেউ করে মূর্তির পূজা কেউ করে মাছের পূজা কেউ করে গাছের পূজা কেউ করে আগুনের পূজা আবার কেউ করে গরুর পূজা কথা কিন্তু এগুলো দেখে উনি মিলাতে পারে উনি ভাবে মানুষ মূর্তির পূজা করে কেন কেন মূর্তির পূজা করে প্রিয় ভাইরা কানগুলো একটু খাড়া করে শুনেন আর মনোযোগী হন আর বোঝার চেষ্টা করেন এই যা মূর্তির যারা পূজা করে কেন পূজা করে নিজেই মূর্তিটারে বানায় নিজে ডিজাইন করে রং করে এরপর মূর্তির সামনে দাঁড়ায় নম নম আসার নাই ওম নমো ভগবতী বাসুদেব আসার নাই তো না কৃষ্ণা বন্দে কৃষ্ণ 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 করে না বন্দে রাম জয় জয় রাম সীতা কৃষ্ণ হরে রাম আমার হিন্দু ভাইরা বলে না এরাও আমাদের মাহফিলে আসে এই যে আপনারা বলেন একটু ভেবে দেখেন উনি বানাইলো এই মূর্তিটা উনি বানালো বানাই এবার উনি আবার ডাকে খোদা খোদা আছে না নাই তো যে যেটা সেটার খোদা না বুঝে শুনে দিন আমি কাদা মাটি দিয়ে একটা মূর্তি বানাইলাম তো এই মূর্তির স্রষ্টা আমি না আমার স্রষ্টা এটা এটার বানাইছে কে আমি বানাইছি তাহলে আমি এটার খোদা না একটু আকল খাটালে বোঝা যায় সায়দান ইব্রাহিমের মাথায় ধরে না ঘটনা কি এরাই বানায় আবার এরাই কয় খোদা খোদা ওনার মাথায় ধরে না দেখেন আপনার চিন্তা আপনার অনুসংhbar আপনার রিসার্চ আপনার ক্যালিবর আপনার ইন্টেল্যাক্ট আপনার সৃজনশীলতা আপনার কমন সেন্স কমন সেন্স ইজ ভেরি আনকমন থিং আল্লাহ এটা সবাইকে দিয়েছে এটা ঘাটাইলেই আপনি স্রষ্টারে চিনতে পারবেন স্রষ্টারে পাওয়ার জন্য ডক্টরের ডিগ্রি লাগে না আপনি সাগরের দিকে তাকান ঝর্ণার দিকে তাকান পাহাড়ের দিকে তাকান পাখির দিকে তাকান ওই পাখির মধ্যে আল্লাহর নিদর্শন আছে না তর্দকুল বই কারমিলানে ফুল ফসলে মরার তোরর্দকুল ঝরনা ঝরনা ঝর্ণা ঝর্ণারে বলনা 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 রে কারবি রহে পাগল পড় তুই সুবহানাল্লাহ পড়া ঝর্ণার দিকে তাকান সাগরের দিকে তাকান পাহাড়ের দিকে তাকান তাকালেই বুঝবেন সামওয়ান ইজ কন্ট্রোলিং এভরিথিং একজন আছে মহা ব্যবস্থা কো তপক যিনি গোটা বিশ্বের সবকিছু নিয়ন্ত্রণ করছেন চিল্লা বলেন তিনি এভাবে চিন্তা আর অনুসন্ধানের মধ্য দিয়ে সায়দান ইব্রাহিম মহাসত্যের সন্ধান পেয়েছে আমরা চিন্তা করি না আমরা সিলে কান লয়ে গেছি সিলের পিছনে দৌড়াই কানটা আছে না নাই একবার হাত দিয়ে টাচ করার প্রয়োজন বোধ করি না এরকম ডাকায় তা নাই চিন্তা করেন আল্লাহ বলে এই কোরআনের ভেতরে চিন্তাশীলদের জন্য রয়েছে নিদর্শন চিন্তাশীলদের জন্য নিদর্শন আছে সাইন অনেক সাইন আছে সেদিন ইব্রাহিম ওনার চিন্তা কমন সেন্স কাজে লাগালেন কিরে মূর্তির পূজা করে কেন মূর্তি তো ওরা বানালো এরপরে সৈয়দ ইব্রাহিম দেখে কিছু লোক আছে গাছের পূজা করে কিসের পূজা গাছের পূজা করে আবার যখন কাঠের দরকার হয় গাছ কোপাইয়া সাফ করে হবে গাছের যখন কাঠের দরকার লাকড়ির দরকার খোদারে কোপাইয়া কি করে টুকরো টুকরো করে দেয় উনি অবাক হয় ঘটনা কিছু লোক আগুনের পূজা করে কিসের পূজা আগুনের পূজা আবার পূজা শেষে আগুনের মধ্যে পানি ঢাললে আগুনের লাগে তো খোদা কি এরকম উদাও হয় ওনার মাথায় ধরেন এরপর দেখলেন কিছু লোক গরুর পূজা করে আসে না নাই আবার যখন পায় জুতা বানানো দরকার গরুরে কোবাইয়া মাইরা গরুর চামড়া দিয়ে পায় জুতা বানায় খোদার চামড়া দিয়ে জুতা কথা বুঝে নাই মনে হয় আমার হিন্দু ভাইরা আমার প্রিয় ভাইরা গরুকে পূজা করে হিন্দু ভাইরা মনে হয় জুতা পড়ে না কথা কয় না তো ওরা যে চামড়ার জুতা পরে এই চামড়া কার চামড়া খোদার চামা দিয়া পায়ে কত বড় বেদ কত বড় সাহস ওদের একটু আকল যায় এরপরে দিন গড়িয়ে যখন রাত আসলো সৈয়দ ইব্রাহিম দেখলেন আকাশের মধ্যে ধ্রুব তারা জল করে জলে এলাকার সবাই ধ্রুব তারা এবাদত করে তখন তিনি তার নিজের সাথে কি কি কথা বললেন করেন আসেন নাই আপনার বিবেককে আপনি প্রশ্ন করলে বিবেক আপনারে ঠকাবে না ঠিক বিবেক আপনাকে সঠিক পথই দেখাবে এটা আল্লাহর দেয়া নেয়ামত ইকল ইকনস সিল্লাইকন ঠিক কিরা فلما جن عليه الليل راكا كوكبا قال هذا ربي فلما افل قال اني لا احب العافلين রাত্রিবেলা যখন سيدنا ইব্রাহিম তারা দেখলেন দেখলেন তারাটা অনেক সুন্দর মনে মনে ভাবলেন তাহলে তারা মনে হয় আমার রব্রুব তারা মনে হয় আমার ইব্রাহিম হায় হাই খোদায় গেল এতক্ষণ ভাবছি এটা খোদা এখন দেখি হুদা এতক্ষণ ভাবছি খোদা এখন কি রে তারারাই ভাবছিলাম খোদা এটা গেল গই না যেটা যায় এটা আবার খোদা হতে পারে না এরপরে উনি চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ চাঁদ দেখে ভাবলেন এটা তারারসে বড় চাঁদ দেখতে তারার সে বড় লাগে না কথা কেন চাঁদ দেখে উনি ভাবলেন এটা আমার রাত আবার চাঁদ যখন অস্তমিত হয়ে যায় তিনি বললেন তাহলে এটাও তো আমার রব হতে পারে না আমার রব আমার ছেড়ে কোথাও যেতে পারে আমার রব যদি আমারে পথ না দেখায় আমি তো গোমরাহদের মধ্যে শামিল হয়ে যাব فلما را الشمس بازغهن قال هذا ربي هذا اكبر فلما افلت قال উম্মি ম্মা তুশরিকুন সুবহানাল্লাহ পড়া। তকে জল জলে সূর্যটা যখন গগন বিদারি আলো উপরে উঠলো। গোটা পৃথিবীটারে গরম করে ফেলল। গোটা পৃথিবীটারে নিজ এর অস্তিত্ব জানান দিয়ে মধ্য আকাশে ভর দুপুরে যখন বিরাট জল জলে সূর্যটা সাইয়েদ ইব্রাহিম দেখতে পেলেন। উনি বললেন, "হাযা রাব্বি তালিদ আমার রব। এটা সবচেয়ে বড়।" হাযা اکبر। এটা সবচেয়ে বড়। সূর্য সবচেয়ে বড় না? উনি ভাবলেন তাহলে ধ্রুবতারা আমার রব হতে পারে না যা আমার রব হতে পারে কারণ এটা সবচেয়ে বড় এটা আমার রব আবার বিকালবেলা গধুলি লগ্নে যখন দেখলেন সূর্যটা পশ্চিম আকাশে ডুবে যায় তিনি বলেন ও আমার কমের লোকেরা তোমরা যে সব জিনিসের পূজা করো আমি একটারও পূজা করি না ওয়াজ্জাহতু ওয়াজহি আল-ল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা তিনি বললেন আমি চাঁদের পূজা করি না, মাসের পূজা করি না, কাছের পূজা করি না, তারার পূজা করি না, সূর্যের পূজা করি না। আমি ওই আল্লাহর পূজা করি, ওই রবের পূজা করি যিনি আকাশ বানিয়েছেন, যিনি জামিন বানিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আমার চেহারাটা আমি তার দিকে ফেরালাম যিনি সব বানালেন। যদিও আমি তারে দেখি না কিন্তু তিনি আমারে ছেড়ে যায় না ঠিক না এমন রবের এবাদত আমি করি যিনি সব সময় আমারে দেখেন আমার সব কথা শুনে আমার সব ফড়িয়াতে সারা দায় চিৎকার বলেন তিনি কে আল্লাহ আর তার পূজা আমি করি না তিনি सिद्धांत আসলে এক লক্ত আমার রব হতে পারে না রব হওয়ার জন্য যে কোয়ালিটি একটার ওই কোয়ালিটি নাই ফলে আমি ওই সত্তার দিকে মুখ ফিরালাম যেই সত্তা সব দেখে তিনি সব শুনে তিনি সব করতে সক্ষম তিনি কেউ চিন্তা করছেন কিভাবে একটার পর একটা একটার পর একটা চিন্তা গবেষণা অনুসন্ধানের মধ্য দিয়ে উনি মহাসত্যের সন্ধান পেয়েছেন আমাদের চিন্তা করার সুযোগ চাই নেই চিন্তা করার কোন টেন্ডেন্সি নেই কিছুই ভাবি না গবেষণা করতে চাই না সুমানাল্লাহ পড়ে তাহলে নিজের সাথে নিজে কি কথা বললেন এটা কোরআনে তুলে দিল কে আবার আল্লাহর সাথে সাইয়েদিন ইব্রাহিম কি কি কথা বললেন কোরআনে আসরা নাই আল্লাহরে বললেন রাব্বি আরেনি কাইফাতু হাইল মাউতা ও আল্লাহ কেমন করে আপনি মৃতকে জীবিত করেন দেখান আল্লাহ শুনেছি আপনি পাহাড়কে দরিয়া করেন দরিয়ারে পাহাড় করেন গরিব করেন গরিব রে ধনী করেন শুনেছি আপনি মৃতকে জীবিত করতে পারেন কেমন করে করতে পারেন দেখান আল্লাহ বললেন ইব্রাহিম এটা কেমন কথা কইলা আমি কেমন করে মৃতরে জীবিত করি এটা দেখে লাভ আওয়ালাম তো তোমার বিশ্বাস হয় না আমি করতে পারি সাইদান ইব্রাহিম বললেন বলা অবশ্যই বিশ্বাস হয় বলা বলাইফ মাইন কলবি কিন্তু দেখলে অন্তরটা একটু ঠান্ডা হয়ে যাবে সায়েদানা মুস আলাইসাল্লাম আল্লাহর সাথে ডিরেক্টলি কথা বলতেন উইদাউট এনি ভায়া এন্ড মিডিয়া কোন মধ্যস্থতা ছাড়া আরব বলে ডাকলেই আল্লাহর সাথে কথা তার মানে আল্লাহর কথাটা যে কত সুন্দর এটা জানতো কে মুসা আলাইসাল্লাম এই জন্য ওনার মনে প্রশ্নের উদয় হলো রব্বি আরিনি আঞ্জুর ইলাইক আল্লাহ কত শুনবো তোমার এবার দেখতে চাই সুবানল্লাহ বলেন আল্লাহ বললেন ইব্রাহিম কেমন করে মৃতকে জীবিত করি দেখে তোমার কি লাভ তুমি নবী মানুষ বিশ্বাস হয় না তুমি নবী মানুষ তুমি যদি একো থাকো বা কি রবে আওয়ালাম জমিন তোমার কি বিশ্বাস সয়না সাইদন ইব্রাহিম বলে বালা বিশ্বাস হয় মানেই অবশ্যই হয় বলে কিন লিয়া ইন না কলবি শুধু অন্তরের প্রশান্তির জন্য দেখতে চায় জানতে চায় তার মানে এখান থেকে শিক্ষা হলো সব কিছু আপনি ক্লিয়ার হতে যাওয়াই এটা ভালো মসশিদের বারান্দায় আসবে একটু আলো একটু আধার অন্ধকার আফছা অন্ধকার আমাজনকে নিয়ে বসে আছেন নাম সফিয়া দুইজন সাহাবা পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন বিশ্বনবীদেরকে দেখলেন সাহাবারা বিশ্বনবীকে দেখলেন দেখে সাহাবারা দ্রুত হাঁটতে শুরু করবো দ্রুত হাঁটতে শুরু করবো বিশ্বনী বললেন এই যে অন্ধকারের মধ্যে যে মহিলাটা নিয়ে আছে এটা কিন্তু তোমাদের মা সফিয়া আমার বউ সাহাবা বলেন রাসুলাল্লাহ এটা কেমন কথা আপনি যে মহিলার সাথে বসে এটা তো আপনার বিবিই হবে বিবি ছাড়া অন্য মহিলার সাথে বসবেন নাকি এটা কেন আবার আমাদেরকে বুঝাতে গেলেন আমরা তো কিছু মানে করি নাই বিষ্ণুনি বলেন তোমরা মানে করো নাই কিছুক্ষণ পর শয়তানে খুতখutani শুরু করবে যাওয়ার সময় মনে মনে ভাববা আসলে এটা কি নবীর বউ ছিল না অন্য কেউ হঠাৎ বলবা না না এটা তো নবীর বউই হবে বউছাড়া আর কে হবে কিন্তু শয়তান আবার বলবে না বউ না হয় অন্য কেউ হতে পারে খুতখutani আসে না না এজন্যই খুতখুত স্বভাব যেন না থাকে ক্লিয়ার হওয়া এজন্য টিয়ার হওয়ার জন্য সাইয়েদ ইব্রাহিম বললেন rabbi arini kayfatu hil mautah আল্লাহ কেমন করে মৃতকে জীবিত করেন দেখান না আল্লাহ বললেন আলাম তুমিন বিশ্বাস হয় না ইব্রাহিম বলে বালা হয় আলা কিল্লাত মাইনা ফলবে কিন্তু দেখতে পারলে কলিজাটা একটু শান্তি লাগতো আল্লাহ বলেন ফা কুল আরবা'াত মিনাত ত্বয়র তাহলে চারটা পাখি নাও সুম্মা সরহুন্না ইলাই চটা পাখি নিয়ে টুকরা টুকরা করো মাথা পা পেট কলিজা কেটে কেটে ছোট ছোট টুকরা করো আলা কুলনি জাবালি হুন্না জুজা ওই যে পাহাড় দেখা যায় এক একটা পাখির টুকরা এক এক পাহাড়ের উপরে রেখে আসো তুমি এরপরে পাহাড়ের এই পাশে এসে পাখিগুলা রে তুমি ডাক দাও তাহলে দেখবা কেমন করে মৃত জীবিত করে উনি আল্লাহর মতো চারটা পাখি নিয়ে টুকরা টুকরা করলেন হাত পা সবকিছু মাথা টুকরা টুকরা করে মিক্স করে গোস্তুগুলো পাহাড়ের চারদিকে ছিটিয়ে দিলেন এরপরে পাহাড়ের এই পাশে এসে আল্লাহর নাম নিয়ে ডাক দিলেন

ও ইস্মাই আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব? করবো আমার আব্বা যদি আমার আপনার বাবা যদি বলতো আব্বা তো দেখছি স্বপ্নে আব্বা আমার দেহারে দেখছে কথা কন আমরা মাজাডারে করেন বডারে করেন আই সুবান লাগবেন না কি বাবা কি ছেলে

কি ছেলে দিয়েছিল আল্লাহ তারে ইফাআল মা তুমরাসা তাজিদুন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ও বাবা আপনি ভয় পাবেন না ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবে আপনি আমারে ধৈর্যশীল দেখতে পাবে তাহলে ছেলের সাথে কি কথা হয়েছে কোরআনে اصلا নাই আল্লাহ আমাদের ছেলে মেয়ে গুলো এরকম বড়া سيدنا ইব্রাহিম ইলাকাবাশিদের লোকদের সাথে কি কি কথা বললেন শুনবেন হ্যাঁ আমরা দেখছি মূর্তির সামনে দাঁড়িয়ে থাকে তাই আমরাও দাঁড়িয়ে থাকি ইব্রাহিম বললেন কিরে তোরা মূর্তি বানায় তোরা দাঁড়া থাকো কেন এলাকার লোকেরা বলে বাপদাদারকে যা করতে দেখছি আমরাও

মানসিক উনি শারীরিক অসুস্থ ছিলেন না বটে কিন্তু মানসিক অসুস্থ ছিলেন এর কারণ ওই সময় উনি ছাড়া কেউ তাওহিদের পক্ষে ছিল না সব ছিল মুশরিক তাহলে একজন নবী যখন শিরকি কাজ চাপ দেখি হতে দেখে তখন তিনি মানসিক ভাবে সুস্থ থাকতে পারেন না ঠিক কিনা এই জন্য উনি বললেন ইন্নি সাকিম আমি অসুস্থ আমি যাব না এলাকার লোকেরা বললে তাই নাকি যাবিনা না এক কাজ কর আমরা তাহলে পূজায় যাই তুই ঘরের মূর্তিগুলোর পাহারা দে ভালো একজন পাহারাদার পাওয়া গেছে ঢুকে দেখে এক একটা মূর্তি এক এক স্টাইলে কোনো টাইম নেই হা কোনোটা হইল কোনোটার দশ হাত কোনোটার বারো হাত কেউ হা করে আছে কেউ তলোয়ার ধরে কেউ হাতির বেশে কেউ নারীর বেশে বিভিন্ন রঙের মূর্তি আছে না নাই ইব্রাহিম ঘুরে ঘুরে সবগুলার দিকে তাকায় আর দেখে সবগুলার সামনে হচ্ছে সন্দেশ রসগোল্লা চমচম কালো জাম দুধ মালাই মালাই চপ আসে না নাই সবগুলার সামনে সন্দেশ মিষ্টি রসগোল্লা রসমলাই একটার পর একটা মিষ্টান্ন খাবার দে ইব্রাহিম মনে করলেন ওরা মনে খাবে একটু বাটিটা তুইলা ধরি হ্যাঁ কইরা আছে ওটার মুখের সামনে নিয়ে কয় খা কি কয় আর মূর্তি করে আছে হ্যাঁ ফারাগ আইলা মূর্তিগুলোর কাছে গেলেন সন্দেশ রসগোল্লার বাটি তুলে ধরে বললেন খা খা।

উনি বললেন খা খায় না কেন খাবি না কথা কথাও কয় না বিল বিলিয়ামিন খায় না কথাও বলে না এবার ডান হাতে থাপ্পর মারা শুরু করলেন এক এক থাপ্পরে এক এক তার হাত ভেঙে যায় মারতে মারতে সামনে দেখে